জামানায় প্রচুর যেটা বেড়ে চলেছে আমাদের মেয়েদের প্রতি অত্যাচার, র্যাগিং থেকে শুরু করে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যায়, তার প্রমাণ দিতে প্রশাসনকে অনেক কষ্ট হতে হয়, তার কোনো রেজাল্ট হয় না, নানা রকমের ঘটনা ঘটেই থাকে। তো আমি একটু আজকে বিদায়ের দিনে সেরকম কিছু দিতে পারবো না, আমি শুধু একটু শিক্ষাটাই দেবো বোনদেরকে কি বোনরা বা মা, माता सबसे बड़ा होता है, नारी सबसे भारी। মা দুর্গা যেরকম 10টা হাত নিয়ে মহিষাসুরকে বধ করেছিল, এখনকার মেয়ের 10টা আঙুলই কাফি এই সব মহিষাসুরকে বধ করার জন্য। তো আমি একটু টেকনিক শিখাচ্ছি কি কি করে ছেলেদের কাছ থেকে মেয়েরা বাঁচবে। প্রথমে তুমি আমার গলা ধরো, গলা ধরো। প্রথমে আমার গলা ধরলো, গলাটা এখানে নাই, গলা, এটা গলা। সবাই তো ধরে, প্রথমে আমি কিভাবে বাঁচবো? প্রথমে আমার হচ্ছে কথা কি, আমার ক্ষমা করো, আমি কি ভুল করেছি না করেছি, আমার অনেক কুত্তা মুত্তা আছে, আমাকে ছেড়ে দাও। মেন কথা কিছুই নাই, এই যে ছেড়ে দিবে, যত বড় বিল্ডার হোক। আবার ধরো, এই যে, ঠিক আছে না? আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো, কোনো দরকারই নাই। প্রথমে হচ্ছে নমস্তে। এইবার মেলাতে যেটা বিশেষ করে হয়, ধাক্কা লেগে যায়। এই দিক থেকে হেঁটে আসো তুমি, এদিক থেকে হেঁটে আসো, হেঁটে আসো। ধাক্কাটা লাগে তো কিচ্ছু করতে হবে না। এই জায়গাটা, আমার এই জায়গাটায় মারো, আমার এই জায়গাটায় মারো, ধরে নাও আমি মেয়ে, আমি ছেলে, তো যে কোনো সময় পিছন থেকে জড়িয়ে ধরে নেয়, ঠিক আছে?
জোরে জোরে মারো।
তো আমি অবশ্যই দেখাবো, কিচ্ছু নয়। আর আমার পিছনে আসো, এই যে বুঝতে পারলাম, ভেঙে যাবে। আবার হাতটা দাও, এই যে কোনো ব্যাপারই নাই, পিছন থেকে লাগে, এই যে মেয়েরা কোনো ব্যাপার না, এগুলো টেকনিক যদি শিখে থাকে তাহলে এই মহিষাসুরের হাত থেকে মেয়েরা বেঁচে যাবে। নিজেকে সেফ রাখতে হলে অবশ্যই সেলফ ডিফেন্স শিখে রাখতে হবে। প্রত্যেক স্কুলে আমার রিকোয়েস্ট এবং গার্জেনের কাছে রিকোয়েস্ট যে আপনারা নিজের মেয়েদেরকে বন্ধু বান্ধবে এগুলো সেলফ ডিফেন্স শিখে রাখুন। আর ছেলেদের ব্যাপারে বলবো, মেয়েরাও অনেক কিন্তু অ্যাডভান্স হয়েছে, তো নিজের সেফটি ছেলেরাও রাখবা। যে কোনো বিপদে পড়লে অবশ্যই টেকনিক ইস্তেমাল করে বেঁচে যাবা। সবাই ভালো করে পরীক্ষা দিবা, নারীর সম্মান করবা এবং স্যারদের সম্মান করবা। কোন সময় যারা মেয়েদেরকে টোন টিটকারি মারে তারা কাপুরুষ, তারা সুপুরুষ নয়। অবশ্যই তোমারও বোন মা রয়েছে, অবশ্যই সেটা ভেবে মেয়েদেরকে দয়া করে কেউ টোন টিটকারি করবে না। আর স্যারদের যেখানে থাকবে স্যালুট দিবে, সালাম দিবে, টাটা করবা। তোমার ব্যবহারই তোমার পরিচয়। যে যত নত সে তত উন্নত, এটা মাইন্ডে রাখবা। আর একটা কথা আমি সবাইকে অনুরোধ করব, দয়া করে তোমার ব্যবহারে তোমার মা বাবার যাতে মাথা ছোট না হয়, তোমার ব্যবহারে তোমার স্কুলের যাতে মাথা নত না হয়। তোমার ইউনিফর্ম আছে, মানে প্রত্যেক স্কুলের একটা করে ইউনিফর্ম থাকে, তোমার এমনই ব্যবহারে যাতে কথা শুনতে না হয়, সেই ইউনিফর্মের, সেই স্যারের, সেই মা বাবার নাম উজ্জ্বল করো। সেকেন্ডে তোমরা খারাপ হয়ে যেতে পারো, কিন্তু ভালো হতে জিন্দেগি লাগিয়ে দিতে হবে। অতএব আমি রিকোয়েস্ট করব, আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিজের স্বাস্থ্যকে ভালোবাসতে হবে, তাহলে সমাজকে, বাইরে সবাইকে ভালোবাসতে শিখবা। অবশ্যই নারীদের সম্মান তোমরা করবা, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। সবাই তোমরা ভালো করে পরীক্ষা দাও, দেশের নাম রোশন করো। তোমরা ডাক্তার হও, উকিল হও, ইঞ্জিনিয়ার হও, যা মন তা হও, আমি বলবো তোমরা প্রথমে মানুষ হও। মানুষ হতে গেলে দেশ সেবা করতে পারবা, ভালো ডাক্তার হবা। ডাক্তার মানে ডাকাত, ডাকাত ডাক্তার মানে, কিন্তু ডাক্তার মানে সে তো ডাকাত নয়, আমাদের কাছে সে তো ভগবান। ডাক্তার ভগবান, ডাক্তার আমাদের কাছে ভগবান। তোমরা যদি সমাজ সচেতনমূলক কাজগুলো করো, তাহলে তোমরা ভালো ডাক্তার হবা, ভালো ইঞ্জিনিয়ার হবা, ভালো একজন ভাই হবা, ভালো একজন বন্ধু হবা, ভালো একজন অভিভাবক হবা। অবশ্যই তোমাদের কাছে আমার বারবার একটাই বিনতি, তোমাদের এমন কোনো ব্যবহারে কারো যাতে মাথা নত না হয়, এটাই বলে আমি শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থেকো এবং সবাই সবারই একটু সম্মান দিতে থেকো। Thank you.